নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বেসন দিয়ে দারুণ মুচমুচে নিমকি বানিয়ে দেখাবো, যা সন্ধ্যার চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আর একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য প্রথমেই এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এরকম বাটির এক বাটি বেসন, আর নিয়ে নিচ্ছি ওই বাটিরই হাফ বাটি ময়দা। মানে যতটা পরিমাণে বেসন দিয়েছি তার অর্ধেকটা আমি এখানে ময়দা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর হাফ চামচ জোয়ান নিয়েছি। আর জোয়ানটাকে এইভাবে হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে ঘষে দিচ্ছি, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো হবে। এবার আমি এর মধ্যে দু চামচ রিফাইন্ড অয়েল ময়ানের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে ময়ানটাকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন, ময়ান খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এইভাবে মুঠো করছি, দেখুন দলা পেকিয়ে যাচ্ছে, আবার ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা do ready করে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা টাইট do ready করেছি, ডোটা যেন নরম না হয়। এবার ওপর থেকে আবারও এক চামচ তেল দিয়ে আমি এই ডোটার মধ্যে খুব ভালো করে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একপাশে রেখে দেবো। আর এধারে দেখুন একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি দু চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। যে চামচ মেপে আমি ময়দা নিয়েছি সেই চামচেরই আমি দু চামচ ঘি নিয়েছি। এবার ঘি আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে এর একটা দেখুন এরকম মিশ্রণ রেডি করে নিয়েছি। দেখুন এধারে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবার দেখুন ডোটা কিন্তু আগের থাকতে অনেকটা সফট হয়ে গেছে। এবার এটা থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। দেখুন বড় বড় করে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার দেখুন এখানে দেখুন রুটি বেলার যে চাকি বেলনা হয় সেগুলো নিয়েছি। এবার তার মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি, ওপর থেকে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটা যতটা সম্ভব পাতলা আর বড় করে বেলে নেব। দেখুন এরকম পাতলা করে এরকম একটা বড় রুটি আমি বেলে নিয়েছি। এবার যে ঘি আর ময়দার মিশ্রণটা করে রেখেছিলাম সেটা একটা চামচের সাহায্যে নিয়ে আমি এর মধ্যে এইভাবে করে দিচ্ছি। দিয়ে এবার একটা আঙুলের সাহায্যে এইভাবে করে আমি খুব ভালো করে এর উপরে একটা প্রলেপ দিয়ে দেবো। দেখুন খুব ভালো করে প্রলেপটা দিয়ে দিয়েছি, যাতে কোনো অংশ বাদ না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দেখুন এবার একটা পাশ থেকে নিয়ে এইভাবে আমি ফোল্ড করে দিচ্ছি, আবারও ঠিক এই ধার থেকে নিয়ে এইভাবে আমি ফোল্ডটা করে দিচ্ছি। দেখুন এভাবে করে দিয়ে আবারও এই ফোল্ড করা অংশগুলোতে ঘি আর ময়দার মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি।
দেখুন লাগিয়ে দিয়েছি। এবার এইটাকে নিয়ে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন দিয়ে এবার হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি। দিয়ে এবার বেলনিটার সাহায্যে হালকা হাতে বেলে দেব। হালকা হাতে বেলে দিতে হবে, খুব একটা চাপ দেওয়া যাবে না। দেখুন হালকা করে বেলে নিয়েছি। এবার একটা চাকু নিয়েছি, দেখুন এইভাবে সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে আমি সমস্তগুলোকে করে নিয়েছি। দেখুন কত সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে আরও একটাকেও আমি করে নেব। দেখুন এধারে গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। এ তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার যে নিমকিগুলোকে আমি করে রেখেছি সেইগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট তিনেক সময় আমি নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে বাকিগুলোকেও আমি সেমভাবে ভেজে নিচ্ছি। দেখুন সমস্ত নিমকিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে আপনারা কিন্তু আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর বানানোও কিন্তু ভীষণই সোজা। সন্ধ্যায় চায়ের সঙ্গে খেতে কিন্তু এগুলো ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।